আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর যেটা আমরা আজকে আপনাদের জানাবো, এটা নিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন। অনেকেই ভেবে নিয়েছিলেন যুবশ্রী প্রকল্প রাজ্য সরকার বন্ধ করে দিচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে ভরসা দিয়েছিলাম, না, যুবশ্রী প্রকল্প বন্ধ হচ্ছে না, টাকা অবশ্যই দেবে। আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে আপডেট সংগ্রহ করে বলেছিলাম যে ডিসেম্বর মাসের একদম শেষে না হলে জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু টাকা ঢুকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। এটা কিন্তু আমরা বারবার আপনাদের বলেছিলাম, কিন্তু আপনারা সেটাকে নিয়ে খিল্লি করেছেন। কিন্তু সর্বশেষে সেটাই মিলে গেল। অলরেডি কিন্তু আপনাদের যুবশ্রী প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। 30শে ডিসেম্বর থেকে, মানে গতকাল থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আজকেও ঢুকছে অনেকের। আপনাদের যাদের ঢুকেনি আপনারাও কিন্তু পেয়ে যাবেন। তো আজকের এই আপডেটের মাধ্যমে আপনাদের আমরা জানাচ্ছি যে অলরেডি কিন্তু যুবশ্রী প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। এখন আপনাদের মনে কোশ্চেন হচ্ছে আপনারা কত হাজার টাকা পাবেন। দেখুন, এখনো পর্যন্ত যা আপডেট, এক মাসের করেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে, 1500 করেই টাকা দেওয়া হচ্ছে, বা অনেককেই কিন্তু আবার দুটা কিস্তিরও টাকা দেওয়া হচ্ছে, মানে 3000 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে, ঠিক আছে। মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা কিস্তি টাকা দেওয়া হচ্ছে, বা খুব বেশি হলে দুটা কিস্তির টাকা দেওয়া হচ্ছে। আগে থেকে আমরা আপনাদেরকে বলেছিলাম যে এটা বিভিন্ন কিস্তির মাধ্যমে আপনাদের টাকাটা দেবে, ঠিক আছে। তো আরো কিন্তু পরবর্তীতে আপনাদের বাকি টাকাগুলো ঢুকবে। তো এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট, আপনারা যারা ভেবেছিলেন যুবশ্রী প্রকল্প বন্ধ হয়ে যাচ্ছে, টাকা পাবো কিনা, বিভিন্ন জায়গায় ডেট খুঁজতেছেন, তো অবশ্যই কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা ঢোকা শুরু করে দিয়েছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকবে। তার জন্য কিন্তু অবশ্যই আপনারা নিয়মিত ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন, বা আপনার যদি ইন্টারনেট ব্যাংকিং থাকে SMS check করবেন, ঠিক আছে, আপনাদেরও কিন্তু টাকা ঢুকে যাবে। তো অনেকেই বলছেন আমাদের এখনো টাকা ঢুকেনি। দেখুন, সারা রাজ্যে তো অনেকেই যুবশ্রী প্রকল্পের সুবিধা পায়, একবারই এক সময় যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এরকম কিন্তু না। অবশ্যই আপনার যদি ব্যাংক ডিটেলস থেকে সমস্ত কিছু ঠিকঠাক থাকে অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি টাকা ঢুকবে, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে। তো সব থেকে বড় খুশির খবর তো এটাই যে টাকা ঢুকছে, ঠিক আছে, এটাই সব থেকে বড় খুশির খবর। টাকা ঢুকছে, হয়তো কারো আগে ঢুকবে, কারো একটু পরে ঢুকবে, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে আপনাদের যুবশ্রী প্রকল্পে, ঠিক আছে। তো আজকের আপডেটটা এখানে শেষ করলাম। এটাই বিগ ব্রেকিং আপডেট যে আপনাদের কিন্তু যুবশ্রী প্রকল্পে টাকা ঢুকছে। যারা ভাবছেন পাবো কিনা বা কবে ঢুকবে, একটাই উত্তর দেওয়া শুরু হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দু একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি।